আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে আমরা হজরত সুলায়মান আলাইহিসসালাম ও একটি বেজির বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র সুলায়মান স্থলাভিষিক্ত হন। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের ন্যূনতম দেড় হাজার বছর পূর্বে তিনি নবী হন। সুলায়মান আলাইহিসসালাম ছিলেন পিতার উনিশতম পুত্রের অন্যতম। আল্লাহ পাক তাকে জ্ঞানে, প্রজ্ঞায় ও নবুয়তের সম্পদের সমৃদ্ধ করেন। এছাড়া তাকে এমন কিছু নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেননি। ইমাম বাগাভির ইতিহাসবিদ গণের বরাতে বলেন, সুলায়মান আলাইহিসসালাম তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত জীবিত ছিলেন। সুলায়মান আলাইহিসসালাম তেরো বছর বয়সে রাজকার্য হাতে নেন এবং শাসনের চতুর্থ বছরে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ হাতে নেন। তিনি চল্লিশ বছর রাজত্ব করেন। তবে তিনি কত বছর বয়সে নবী হয়েছিলেন সে বিষয়ে কিছু জানা যায় না। শাম ও ইরাক অঞ্চলে পিতার রেখে যাওয়া রাজ্যে তিনি বাদশাহ ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বে সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য ছিল। কুরআনে তার সম্পর্কে সাতটি সূরায় একান্নটি আয়াতে বর্ণিত হয়েছে। একবার হজরত সুলায়মান আলাইহিসসালামের কাছে হজরত জিব্রাইল আলাইহিসসালাম একটি পানির পাত্র নিয়ে আসলেন, যে পাত্রটিতে আবে হায়াতের পানি ছিল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম সে পানির পাত্রটি এনে হজরত সুলায়মান আলাইহিসসালামকে বলতে থাকলেন, আপনি যদি এ পাত্রের পানি পান করেন তাহলে আপনি পুরো জীবন পর্যন্ত অমর থাকবেন, আপনার কখনোই মৃত্যু ঘটবে না। এ আবে হায়াতের পানিতে এতটাই গুণাগুণ রয়েছে যে একবার যে পান করবে সে অমর থাকবে। তখন সুলায়মান আলাইহিসসালাম এমন ঘটনা দেখে তার অধীনস্থ জিন, সকল জীবজন্তু এবং বন্ধু বান্ধবদের সবার সঙ্গে পরামর্শ করেন। আল্লাহ তাআলা সকল জীবজন্তুর পাশাপাশি জিন জাতিকেও সুলায়মান আলাইহিসসালামের অধীনস্থ করে দিয়েছিলেন। এরপর জিন জাতি সকল জীবজন্তু ও তার বন্ধু এবং আত্মীয় স্বজন সকলেই বললেন তিনি যেন এই আবে হায়াতের পানি পান করেন এবং পানি পান করা দ্বারা তিনি যেন অমরত্ব লাভ করেন। হজরত সুলায়মান আলাইহিসসালাম সকলেরই মতামত গ্রহণ করলেন, শুধুমাত্র বেজির মতামত গ্রহণ করা তার বাকি ছিল। তাই বেজিকে খবর পাঠানোর জন্য তিনি ঘোড়াকে পাঠালেন, কিন্তু ঘোড়া যাওয়ার পরও বেজি সুলায়মান আলাইহিসসালামের কাছে আসলো না। এরপর হজরত সুলায়মান আলাইহিসসালাম বেজির সাথে কথা বলার জন্য একটি কুকুরকে পাঠালেন।
কুকুরের কাছে খবর পেয়ে বেজি সুলায়মান আলাইহিসসালামের সাথে দেখা করতে আসলো। তখন সুলায়মান আলাইহিসসালাম তাকে প্রশ্ন করে বসলো, আমি মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী ঘোড়াকে তোমার কাছে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি তার ডাকে সাড়া দিয়ে আমার কাছে আসলে না। আমি যখন তোমাকে সবচেয়ে নিকৃষ্ট মানের পশু কুকুরকে তোমার কাছে পাঠালাম, তখন তুমি তার কথা শুনে আমার কাছে আসলে, এমনটা কেন? বেজি হজরত সুলায়মান আলাইহিসসালামের প্রশ্নের উত্তর দিল, আসলে ঘোড়া মানুষের মতো বুদ্ধিমান হলেও সে কিন্তু কৃতজ্ঞ প্রাণী নয়, বরং কুকুর একটি নিকৃষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও একবার কোনো কুকুরকে কেউ যদি কোনো কিছু খেতে দেয় কিংবা পোষ মানায়, তাহলে সে সারা জীবন তার গোলামি করে। অতঃপর সুলায়মান আলাইহিসসালাম বেজিকে প্রশ্ন করলেন, তোমাকে যার জন্য ডেকেছি সেটা প্রশ্ন করি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমার জন্য আবে হায়াতের পানি নিয়ে এসেছেন, সে পানি পান করলে আমি অমরত্ব লাভ করব। এ বিষয়ে তোমার কি মতামত? আমি কি সেই পানি পান করব, কিংবা আমার কি সেই পানি পান করা উচিত? তখন বেজি সুলায়মান আলাইহিসসালামকে বলল, আপনি যদি আমার মতামত নিতে চান তাহলে আমি বলবো আপনি ওই পানি পান করবেন না, কেননা আপনি যদি ওই পানি পান করেন তাহলে আপনি সারা জীবন অমর থেকে যাবেন। এদিকে আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজন মৃত্যুবরণ করবে, যার ফলে আপনি পুরো একা হয়ে যাবেন। ফলে ওই বেজির কথা শুনে হজরত সুলায়মান আলাইহিসসালাম আর আবে হায়াতের পানি পান করলেন না। তো সুপ্রিয় দর্শক, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।